নমস্কার, আমি আপনাদের সবাইকে দোকানের পক্ষ থেকে স্বাগত জানাই। আমাদের দোকানে সমস্ত ধরনের সার ও কীটনাশক উন্নত মানের পাওয়া যায়। আপনারা যারা আলু ও অন্যান্য সবজি চাষ করেন তাদের জন্য আমাদের এখানে উন্নত সঠিক মানের পণ্য পাওয়া যায়। আমাদের এখানে ইউরিয়া, ডিএপি, পটাশ, এনপিকে সমস্ত সরকারি এবং কোম্পানির বিশ্বস্ত সার পাওয়া যায়। প্রত্যেকটা সারের গুণমান আমরা আগে দেখে নিই, তারপর বিক্রির জন্য রাখি। ভালো সার মানে ভালো ফসল, ভালো ফসল মানে ভালো আয়। এখন যে আলু মরশুম চলছে, আলু গাছের জন্য এই সময় জিরো জিরো ফিফটিকে আমরা আলুতে প্রয়োগ করতে পারেন। জিরো জিরো ফিফটি প্রয়োগ করলে আলু গাছ শক্ত হয় এবং আলুর ফলনও বৃদ্ধি পায়। অনেক সময় দেখা যায় ভুল সার ভুল মাত্রা ব্যবহার করলে ফসলের ক্ষতি হতে পারে। এই জন্য আমরা শুধুই পণ্য বিক্রি করি না, সঠিক পদ্ধতি ও সঠিক ব্যবহার বুঝিয়ে দিই। কোন জমিতে কোন সার লাগবে, পরিমাণ মেশাতে হবে, এইসব বিষয়ে আমরা সহজ ভাষায় বুঝিয়ে দিই। এছাড়াও এখানে উন্নত মানের কীটনাশক আছে। পাতা রোগ, পোকামাকড় ও ছত্রাকনাশক রোগ, এই সব সমস্যার জন্য আলাদা আলাদা সমাধান আছে। তবে আমরা এটা সবসময় বলি, প্রয়োজন ছাড়া অতিরিক্ত কীটনাশক ব্যবহার করবেন না। ঠিক সময়ে সঠিক ওষুধ ব্যবহার করলে ফসল ভালো থাকবে, জমিরও ক্ষতি হবে না। আপনারা যদি নতুন চাষি হন অথবা প্রথমবার কোনো ফসল করছেন, তাহলে নির্ভয়ে আমাদের সঙ্গে কথা বলুন। আমরা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। কারণ আমাদের বিশ্বাস, আপনার ফসল ভালো হলে আমাদের দোকানের নাম ভালো হবে। আপনার বিশ্বাস আমাদের সবচাইতে বড় পুঁজি। তাই ভালো ফসলের জন্য সঠিক সার ও সঠিক ওষুধ, নির্ভরযোগ্য পরামর্শ পেতে একবার অবশ্যই আমাদের দোকানে আসুন। ধন্যবাদ।